খারাপ সময় প্রত্যেকটা মানুষের জীবনে আসবেই, তাই ভেঙে না পড়ে এই দশটি কথা মনে রাখুন, কাজে লাগবে। সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা কিছু কিছু সময় এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সাথে সবকিছুই খারাপ হতে থাকে। ঠিক আমাদের অবস্থাটা এমন হয়, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন, তাহলে আপনি এই খারাপ সময় থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। তাই আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে বলবো, যখন আপনার সাথে সবকিছুই খারাপ আর ভুল হয় তখন যে বিষয়গুলি সবসময় মনে রাখা উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। নাম্বার ওয়ান, জীবনে সবকিছু সাময়িক। মনে রাখবেন, কোনো কিছুই চিরস্থায়ী নয়। বৃষ্টি ঝরতে সবাই দেখেছেন, কিন্তু কখনো কি এমনটা দেখেছেন যে আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনে যখন খারাপ সময় আসবে তখন কোনোভাবেই দিশাহারা হয়ে যাবেন না। শুধু নিজের প্রতি বিশ্বাস করুন যে এই সময়েরও শেষ রয়েছে। নাম্বার টু, দুশ্চিন্তা ও দোষারোপ করবেন না। মনে রাখবেন, দুশ্চিন্তা ও দোষারোপ কোনো কিছুই বদলাতে পারে না। এই সমাজে এমন অনেক মানুষ রয়েছেন যে তাদের সাথে যদি খারাপ কোনো কিছু ঘটে, তারা ঠিক সেই সময় কাউকে বা নিজেকে দোষারোপ করে অথবা দুশ্চিন্তা করে খারাপ সময়কে আরো খারাপ করে তুলবে। আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার এই সমস্যার সমাধানে কতটুকু সাহায্য করেছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন, নতুন কিছু পথ খোঁজার চেষ্টা করুন। নাম্বার তিন, ভাবতে থাকুন যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। রাতের পর যেমন দিন আসে, একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনে নিশ্চয়ই সঠিক কিছু ঘটছে। এই সময়টাতে শুধু আপনার একটু সহ্য ও ধৈর্য শক্তি বাড়াতে হবে। তাই এমন সময়ে আপনার খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কি ভালো ঘটছে, তাই সেটা যদি আপনার কাছে সামান্য পরিমাণেও হয়। নাম্বার চার, নিজের প্রতি বিশ্বাস রাখুন। সময় যতই খারাপ হোক না কেন, আপনি সবসময় এটা বিশ্বাস করুন যে আপনি এটা সামলে নিতে পারবেন। মনে রাখবেন, জীবন আপনার আর সমস্যাও আপনার। তাই এই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে। তাই সর্বদা নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না। নাম্বার পাঁচ, নিজের প্রতি যত্নবান হন। যখন আপনার সাথে সবকিছু খারাপ হতে থাকে তখন নিজের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করুন, কারণ এই খারাপ সময়ের পথটা আপনাকেই অতিক্রম করতে হবে। আর যদি ভেঙে পড়েন, যদি ঠিক না থাকেন, তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই সর্বদা শরীরের যত্ন নিন, টাইম মতো খাওয়া দাওয়া করুন এবং বিশ্রাম করুন, আর আপনার প্রিয় মানুষগুলোর সাথে হাসি মুখে সময় কাটানোর চেষ্টা করুন। নাম্বার ছয়, আবেগ নিয়ে বসে থাকবেন না। এই সমাজে বিশেষ করে নারীর থেকে পুরুষদের মধ্যে নিজের আবেগ লুকানোর প্রবণতাটা বেশি দেখা যায়। জীবনে যত কষ্টই আসুক না কেন, তারা নিজের মধ্যেই চেপে রাখেন। এর ফল হয় মারাত্মক। মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি। এই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না। সর্বদা চেষ্টা করুন নিজের বন্ধুদের সাহায্য নিতে বা পরিবারের কাছের মানুষদের সাহায্য নিতে। সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটা স্বাভাবিক হয়ে উঠবেন আপনি। নাম্বার সাত, জীবনে খারাপ সময়কে মেনে নিয়ে এগিয়ে চলুন সামনের দিকে। প্রত্যেকটা মানুষের জীবনে ভালো এবং খারাপ দুই রকম সময় আসবেই, তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন। কখনো ভেঙে না পড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যান। যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টাকে মেনে নিতে পারবেন, তত তাড়াতাড়ি তা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। নাম্বার আট, পজিটিভ চিন্তা করুন। সর্বদা চেষ্টা করুন পজিটিভ চিন্তা করার। পজিটিভ চিন্তা জীবনের দুঃসময় পার করার অন্যতম হাতিয়ার। কখনোই আশা হারিয়ে ফেলবেন না। যদি কখনো চাকরি চলে যায়, নিজেকে বোঝান নিশ্চয়ই এর চেয়ে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয়জন চলে গেলে নিজেকে বোঝান আপনার জন্য আসলেই সে উপযুক্ত ছিল না। পরমেশ্বর নিশ্চয়ই সঠিক মানুষকে আপনার জীবনে পাঠাবে। নাম্বার নয়, সর্বদা সঠিক পরিকল্পনা করুন, ভুলগুলো ভাবা বন্ধ করুন। আপনি কি হারিয়েছেন, কি কারণে হারিয়েছেন, সেসব থাকলে হয়তো কত ভালো হতো, এসব চিন্তা করা বন্ধ করুন। চিন্তা করুন ভবিষ্যতে আপনার কি কি অর্জন করা সম্ভব আছে। ভাবতে থাকুন কিভাবে নিজেকে আবার দাঁড় করানো যায়, সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। যা হারিয়ে গেছে বা যা হারিয়ে ফেলেছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন। নাম্বার দশ, কঠিন সময়গুলো থেকে শিক্ষা নিন। জীবনের প্রত্যেকটা কঠিন মুহূর্তগুলো থেকে সর্বদা শিক্ষা নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। চাকরি হারানো, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা, এই সময়গুলোতেই বোঝা যায় আসলেই কে আপনার আপন আর কে আপনার পর। এই সময়টাতে বোঝা যায় মুখোশধারী মানুষদের কে আপনার সাথে এতদিন অভিনয় করেছিল। এই শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে। তাই এই কঠিন সময়গুলোতে কখনোই অভিযোগ না করে বরং আশীর্বাদ হিসাবে দেখুন। কথায় আছে না, যে সহে সে রহে। জীবনের এক একটা খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবুন, দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন। তবে বাস্তব জীবনে চলতে তিনটি জিনিস আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এক, গায়ে পড়ে কখনোই কাউকে উপকার করতে যাবেন না। যদি আপনি গায়ে পড়ে কখনো কাউকে উপকার করতে যান, তাহলে সেই মানুষটি ভাববে আপনি কোনো স্বার্থের জন্য তাকে উপকার করতে এসেছেন। এটা করা থেকে বিরত থাকুন, নতুবা আপনি তার কাছে মূল্য হারিয়ে ফেলবেন কিংবা ছোট হয়ে যাবেন। আবার কখনো কখনো অপমানিতও হতে পারেন। তাই গায়ে পড়ে উপকার করা থেকে বিরত থাকুন। কিন্তু মনে রাখবেন, উপকার করা কখনোই ছাড়বেন না, সর্বদা উপকার করে যাবেন। মানুষ যখন আপনার থেকে উপকার প্রত্যাশা করবে। নাম্বার দুই, ডাকলেই কখনো কারো সামনে হাজির হয়ে যাবেন না। যদি আপনার মধ্যে এই মনোভাব থাকে কেউ ডাকলেই আপনি হাজির, তাহলে এই মনোভাব থেকে আপনি বেরিয়ে আসুন। যখনই আপনি ডাকলেই কারো কাছে হাজির হয়ে যাবেন, তখন আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন, যার ফলে আপনাকে এমন এমন সময় মানুষ ডাকতে থাকবে যে কাজটা আপনার কাছে অনেক ছোট মনে হতে পারে। তাই নিজের সম্মানকে বজায় রাখার জন্য ডাকলেই কখনো হাজির হবেন না, যদি সেটা কোনো মতে গুরুত্বপূর্ণ না হয়। তবে ডাকলে অবশ্যই সাড়া দেবেন, রেসপন্স করবেন। নাম্বার তিন, জোর করে কারো মনে জায়গা করার চেষ্টা করবেন না। জোর করে কখনোই কোনো মানুষের মন পাওয়া যায় না। যদি আপনাকে তার প্রয়োজন হয়, অবশ্যই তার জীবনে তার মনে আপনার স্থান থাকবে, আপনার প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু জোর করে কখনোই আপনি সেই জায়গা নিতে পারবেন না। তাই জোর করবেন তো পস্তাবেন, দুঃখী হবেন, কষ্ট পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।